তিন দিনের ভিতরে দুইজনের জানাজার পড়লাম, দুইজনকে কবরে শোয়াই দিলাম, দুইজনকে কবরে মাটির মধ্যে রেখে আসলাম। সম্মানিত মুসলিম ভাই, আমরা পৃথিবীতে চিরজীবন বেঁচে থাকবো না, আমরা দুনিয়াতে চিরজীবন বেঁচে থাকবো না। আমরা মনে করি, আমি আর তুমি মনে করি এই পৃথিবীতে আমরা চিরজীবন বেঁচে থাকব, কখন আমাদের মরণ হবে না, কখন আমাদের রবের কাছে যেতে হবে না, আমরা এটা মনে করি। হায় হায়, মনে করলে সঠিক হবে না, তোমারও চলে যেতে হবে, আমারও চলে যেতে হবে সেই বাঁশবাগানে, সেই গুরুস্থানে একা একা থাকতে হবে, কেউ যাবে না। পবিত্র কোরআন কারিমের ভিতরে আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষ যেখানে মরণের জন্য পালায় না কেন, সে জায়গায় মানুষের মৃত্যুবরণ করতে হবে। কোন ব্যক্তি মরণ থেকে রেহাই পাবে না, পাবে না। জানো, আজকে এখন আছো দুনিয়াতে, আবার এখনই নাও থাকতে পারো। এখন যদি তুমি মারা যাও, রাত দশটায় তোমার জানাজার হবে, কিবা রাত এগারোটায় সাড়ে দশটায় তোমার জানাজার হবে। আজকে রাত্রে তুই তুমি যে ঘরে শুয়ে আছিলা, যে বিছনাতে শুয়ে আছিলা, ওই বিছনাতে আজকে যদি তুমি মারা যাও, ওই বিছনাতে তোমাকে রাখবো না, তোমাকে ঘর থেকে বের করে আনবে, তোমাকে ঘর থেকে বের করে এনে এরকম ভাবে কিবা একটি শট, কিবা দুই একটি বস্তা, কিবা একটা পাঠি, এগুলা তোমাকে বিছাইয়া এগুলার মধ্যে তোমাকে রাখবে। তুমি যখন শুয়ে থাকবা, যখন মারা যাবা, তোমার মাথার মধ্যে বালিশও দিবে না, একা একা তুমি শুয়ে থাকবা। মানুষ, পৃথিবীর মানুষ স্বার্থপর, তোমাকে পাড়াপড়শি মানুষ দেখতে আসবে, তোমাকে কেউ নাম ধরে ডাকবে না। তুমি যখন মারা যাবা তোমাকে কেউ নাম ধরে ডাকবে না, তোমাকে কি বলে ডাকবে? তোমাকে লাশ বলে ডাকবে। আমি যদি মারা যাই, আমার বন্ধু বান্ধব, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন সবাই বলবে লাশ, খাদিমুলের লাশটা কোথায়? এই লাশকে নিয়ে আস, তাড়াতাড়ি জানাজার পরে মাটি দিয়ে দেই। সবাই আমাকে লাশ বলে ডাকবে, আমার নাম কেউ ওই সময় স্মরণ করবে না। হাই হাই যুবক, এক ছাত্র বলছিল শিক্ষককে, উস্তাদজি আপনার কাছ থেকে আমি কিছু জিনিস শিক্ষা পেয়েছি, তিনটা জিনিস শিক্ষা পেয়েছি। উস্তাদ ছাত্রকে প্রশ্ন করলো, ছাত্রকে বলছে, বাবা তুমি আমার কাছ থেকে কি শিক্ষা পেয়েছো একটু বলো। ছাত্র বলে, উস্তাদজি পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ আল্লাহকে ভুলে গিয়েছে। কেউ পিতা মাতার মহাব্বতে আল্লাহকে ভুলে গিয়েছে, কেউ মেলে মেয়ে ছেলের মহাব্বতে আল্লাহকে ভুলে গিয়েছে, কেউ দাদা দাদির মহাব্বতে আল্লাহকে ভুলে গিয়েছে, কেউ বন্ধু বান্ধবের মহব্বতে আল্লাহকে ভুলে গিয়েছে। আমি দেখেছি উস্তাদজি, পৃথিবীর প্রত্যেক মানুষ হচ্ছে পর। উস্তাদজি আমি দেখেছি মানুষ যখন মারা যায় একাই মারা যায়। মানুষ যখন কবরে চলে যায় একাই চলে যায়।
জি, তার সাথে তার মা যায় না, তার সাথে তার বাবা যায় না, তার সাথে তার মেয়ে ছেলে যায় না, তার সাথে তার স্ত্রী, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ তার সাথে যায় না। একা একাই তাকে কবরে যেতে হয়। উস্তাদজি, পৃথিবীর কোনো মানুষ আপন নয়। আপনার কাছ থেকে আমি এটা শিক্ষা পেয়েছি, তার আল্লাহর কাছে একাই হিসাব দিতে হবে, একা একাই আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তার পক্ষ থেকে তার জনম দুঃখী মা হিসাব দিবেন আল্লাহর কাছে, তার পক্ষ থেকে তার বাবা আল্লাহর কাছে হিসাব দিবে না, তার কাছে কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তার পক্ষ থেকে আল্লাহর কাছে হিসাব দিবে না। তার একা একা আল্লাহর কাছে হিসাব দিতে হবে, তার একা একাই আল্লাহর কাছে যেতে হবে, তার একা একাই মাটির তলে যেতে হবে। আমি দেখেছি উস্তাদজি, পৃথিবীর কোন মানুষ আপন নয়, সবাই হচ্ছে পর। আমি আপন মনে করেছি জানেন কাকে? ছাত্র উস্তাদকে বলছে, উস্তাদজি জানেন আমি আপন মনে করেছি কাকে? আমি আপন মনে করেছি আমার নেকিকে। আমি যদি আমল করি, আমি যদি নেকি কামাই করি, তাহলে আমার বন্ধু হয়ে আমার নেকি কবরে যাবে। নেকির মাধ্যমে আল্লাহ আমাকে জান্নাত দিবে, নেকির মাধ্যমে আল্লাহ আমাকে কবর আযাব মাফ করবে। উস্তাদজি, আমি দেখেছি পৃথিবীর কোন মানুষ কোন মানুষের কাজে আসে নাই। আমি পৃথিবীর কোন মানুষকে বিশ্বাস করিনি। পৃথিবীর প্রত্যেক মানুষ হচ্ছে স্বার্থপর। আমি আমার নেকিকে আপন মনে করেছি। হে যুবক, আমি তোমাকে বলেছি, তুমি বন্ধু বান্ধবের পিছনে পড়ে তোমার রবকে তুমি ভুলে যেও না। তুমি তোমার স্ত্রীর মহব্বত পড়ে পিছনে পড়ে তুমি তোমার রবকে ভুলে যেও না। যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আহ্বান করবে, যখন ডাক দিবে হাইয়া আলা সালাহ, দৌড়ে আসবে সালাত আদায় করার জন্য। দুনিয়া তো মঙ্গল হবে, পরকালেও মঙ্গল হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। তার মধ্যে এক শ্রেণী রয়েছে, যে ব্যক্তি যুবক বয়সে আল্লাহর ইবাদত করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ। যুবক, বন্ধু বান্ধবের পিছনে আড্ডা না দেহিরা, প্রেমিকার পিছনে আড্ডা না দেহিরা, একমাত্র আল্লাহর ডাকে সাড়া দাও। আল্লাহ আমাকে তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে, আল্লাহুম্মা আমিন। ভিডিওটা শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।